প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন, আশা করি সকলেই ভালো আছেন। বিপিএল দুই হাজার ছাব্বিশ আগামীকালকে থেকে শুরু হওয়ার কথা, তবে একটি দুঃসংবাদ, বিপিএলের ধুমধাড়াক্কা ম্যাচ দেখতে যারা অপেক্ষা করছেন তাদের জন্য যতটা, তার চেয়ে বেশি চট্টগ্রাম রয়্যালসের ভক্ত এবং শুভাকাঙ্ক্ষীদের জন্য। কারণ ক্রিকেটারদের টাকা দিতে না পেরে বিপিএলের আগের দিন অর্থাৎ আজকে চট্টগ্রাম রয়্যালসের মালিকানা ছেড়ে দিয়েছে মালিক কর্তৃপক্ষ। এরকম একটি খবর দৈনিক প্রথম আলোতে প্রকাশিত হয়েছে। চলুন দেখি আমরা খবরটির বিস্তারিত কি লিখেছে। ক্রিকেটারদের টাকা দিতে না পেরে মালিকানা ছাড়ল চট্টগ্রাম রয়্যালস, এটি খবরটির শিরোনাম। বিস্তারিত বলা হচ্ছে, বিপিএল শুরুর আগের দিন মালিকানা ছেড়ে দিয়েছে চট্টগ্রাম রয়্যালস ফ্রাঞ্চাইজের স্বত্বাধিকার। এ নিয়ে বিসিবিতে একটি চিঠি দিয়েছেন ফ্রাঞ্চাইজটির মালিক আব্দুল কাইয়ুম। এখন ফ্রাঞ্চাইজটির দায়িত্ব নিতে পারে বিসিবি। এ বিষয়ে জানতে চাইলে বিপিএল গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব ইফতেখার রহমান প্রথম আলোকে বলেন, আমরা একটা চিঠি পেয়েছি, এখন খেলোয়াড়দের সঙ্গে আলোচনা করছি, কিভাবে কি হবে তা দেখছি। নিয়ম অনুযায়ী বিসিবিরই দায়িত্ব নেওয়ার কথা। ট্রায়াঙ্গুল সার্ভিসেস নামে একটি প্রতিষ্ঠানকে চট্টগ্রাম রয়্যালস ফ্রাঞ্চাইজটির দায়িত্ব দেয় বিসিবি। শুরু থেকেই নেতিবাচক কারণে দলটির নাম আলোচনায় ছিল। ফ্রাঞ্চাইজটির বিদেশি ক্রিকেটাররা পারিশ্রমিক না পাওয়ায় আসতে চাইছেন না। ব্যাংক গ্যারান্টির পুরো টাকাও দেয়নি ফ্রাঞ্চাইজটি। নিয়ম অনুযায়ী টুর্নামেন্ট শুরুর আগেই ক্রিকেটারদের পঁচিশ শতাংশ পারিশ্রমিক দেওয়ার কথা থাকলেও তা দেয়নি তারা। টুর্নামেন্ট শুরুর মাত্র চব্বিশ ঘন্টা আগে তারা এমন সিদ্ধান্ত জানানোর পর এখন কিভাবে কি হবে তা নিয়েও দুশ্চিন্তায় পড়ে গেছে বিসিবি। তবে ফ্রাঞ্চাইজটির ইনচার্জ করা হয়েছে জাতীয় দলের সাবেক অধিনায়ক হাবিবুল বাশারকে। বিপিএল গভর্নিং কাউন্সিলকে পাঠানো চিঠিতে আব্দুল কাইয়ুম জানিয়েছেন, প্রত্যাশা অনুযায়ী পৃষ্ঠপোষক পাননি তারা। এছাড়া খেলোয়াড়দের পারিশ্রমিকও দিতে পারছেন না। আগামীকাল দুপুরে সিলেট টাইটান্স ও রাজশাহী ওয়ারিয়ার্সের ম্যাচ দিয়ে শুরু হবে বিপিএলের এবারের আসর। সন্ধ্যায় চট্টগ্রাম রয়্যালসের মুখোমুখি হবে নোয়াখালী এক্সপ্রেস। তো অর্থাৎ আগামীকালকে কিন্তু চট্টগ্রাম রয়্যালসের যে সূচি প্রকাশিত হয়েছিল তাদের খেলা রয়েছে বিপিএলে এবার নতুন গড়া দল নোয়াখালী নোয়াখালী এক্সপ্রেস নোয়াখালী এক্সপ্রেসের সাথে। তো এই অল্প সময়ে ভিতরে কিভাবে কি হবে আমি বুঝতে পারছি না। যেহেতু বিসিবি দায়িত্বে আছে, নিশ্চয়ই তারা একটি উপায় বের করবে। আমরা দেখি তারা কি উপায় বের করে বা শেষ পর্যন্ত কি হয়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।